নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুন তথ্য দিতে আপনাদের। দেখতে পাচ্ছেন আমার সামনে তিনটি কয়েন রয়েছে, এ একটি কয়েন, এ একটি কয়েন, দেখতে পাচ্ছেন এ একটি কয়েন আর এ একটি কয়েন। দেখুন, তো এই তিনটি কয়েনের মধ্যে এই দুটি কয়েন এইটি আমি রাখছি। তো বর্তমানে এই কয়েনটি, এই দুটি কয়েন সম্পর্কে আমাদের আলোচনা দেব। তো এই কয়েন যেটি হয়, আপনার থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন, এই কয়েন দুটির মধ্যে একটি কয়েন খুবই মূল্যবান, যার ইউএনসি ভ্যালু প্রচুর। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন ধৈর্য ধরে দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে কিছু জানতে পারবেন না, তাহলে আপনাদেরই লস হবে। আপনাদের জন্য এই ভিডিও। তো আপনারা যদি না স্কিপ করেন তাহলে কিন্তু আপনারাই শিখতে পারবেন, আপনাদের উপকার হবে। তো দেখুন যে প্রথম এই কয়েনটি সম্পর্কে আমি জেনে নিন। এই কয়েনটি, এটি আমার হাতে দেখতে পাচ্ছেন নয়ডা মিন্টের কয়েন। তো এই কয়েনটি তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল, বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা। এই কয়েনটির দেখছেন পিছন দিকটা ওভার সাইড এই রকম দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন। যেটি সম্বন্ধে পরবর্তী যেটা বলবো সেটা আপনারা বুঝতে পারবেন। তো কয়েনটি আগে ডেফিনেশনটা জেনে নিন যে কয়েনটি, এই কয়েনটি এটি কমন কয়েন বা স্কেয়ার কয়েন। তো এই কয়েনটি যেটি এর যে ওয়েট হচ্ছে কপার নিকেল কয়েন, ওয়েট হচ্ছে 9 গ্রাম, সাইজ হচ্ছে 23 মিলিমিটার আর শেপ হচ্ছে সার্কুলার। তো এই কয়েনটি সম্বন্ধে জানলেন। এবার এই কয়েনটি যেটা আছে এই কয়েনটি সম্বন্ধে জানুন। তো এই কয়েনটি এটি দেখছেন যে 50 anniversary of United Nation 1995 দেখতে পাচ্ছেন। তো এই কয়েনটি দেখতে পাচ্ছেন 95। এবার এই কয়েনটি দেখুন, পিছনটাও অশোক স্তম্ভটা আবার লক্ষ্য করুন, ভালো করে অশোক স্তম্ভটা লক্ষ্য করুন। আজকে এই অশোক স্তম্ভ সম্বন্ধেই আজকে আপনাদের জানাবো যে এই কয়েনগুলি কী মানে ডাই ভ্যারাইটি, মানে অশোক স্তম্ভের যে ডাই ভ্যারাইটি হয়েছিল বোম্বে মিন্ট থেকে, তার সম্পর্কে আলোচনা করব। তো এই কয়েনটির সাইজও একই, তো 23 মিলিমিটার আর ওয়েট হচ্ছে 9 গ্রাম।
তো এই কয়েনটি বোম্বে এবং নয়ডা মিন্ট থেকে দুটো ছাপানো হয়েছিল। আপনি দেখতে পাচ্ছেন এই আমার সামনে নয়ডা মিন্টের কয়েন একটি, বুঝতে পারছেন। তো এই কয়েনটি প্রথমত এই কয়েনটির সম্বন্ধে দুটো আমাদের নলেজ জানলাম। এবার এই কয়েনটি দেখুন, এই কয়েনটির মধ্যে যেটি লাইন ভ্যারাইটি হয়, এটা লাইন ভ্যারাইটি। তো এই কয়েনের মধ্যে যেটি বোম্বে মিন্ট হয়েছে, বোম্বে মিন্ট থেকেই এই কয়েনটির যেটা লাইন ভ্যারাইটি হয়ে থাকে। তো এই লাইন ভ্যারাইটি এই কয়েনটি দেখুন, আর একটি কয়েন আপনাদের দেখাবো। তো এই দেখুন এই কয়েনটি, এর পিছনের ডাইটি আছে কমন, এটা হচ্ছে বাঁ হাতে যে দেখতে পাচ্ছেন এই কয়েনটি কমন কয়েন, এটা হচ্ছে খুব বেশি ভ্যালু না, কিন্তু এই কয়েনটি হাজার হাজার টাকা মূল্যে বিক্রি হয়। যদি এই যে দেখছেন যে আইএলও শ্রম জগৎ যেটা বলছে যে এই কয়েনের পিছনের ডাইটি যদি এটা হয়, এই রকম হয়, তাহলে এই কয়েনটির মূল্য অনেক হয়ে যেতে পারে। বন্ধুরা দেখুন যে এই কয়েনটা ফ্রন্ট সাইড আপনার বা রিভার্স সাইড এটা হবে, আর যেটা ওভার সাইড বা ব্যাক সাইড সেটা দেখছেন অশ্বস্তম্ভটি ফ্যাট লাইন। আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফ্যাট লাইন এবং থিন লাইন কোনটা দেওয়া রয়েছে। আমার বাঁ হাতেও তাই দেখতে পাচ্ছেন, বাঁ হাতে আপনার থিন লাইন, এইটা ফ্যাট লাইন। তো ফ্যাট লাইনটা আপনাদের খোঁজ করতে হবে, ফ্যাট লাইনটা খুব ভ্যালু, এটা অনেক টাকায় মূল্যে বিক্রি হয়। আপনার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কত টাকায় বিক্রি হয়। তো আরেকটি কয়েন যেটা বলবো সেটি এটি শ্রম জগতের কয়েন। এ দেখুন শ্রম জগতের এই সরি এটা ইউনাইটেড নেশান। তো এই কয়েনটি দেখুন, এর পিছনের যে অশোক স্তম্ভ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কমন অশোক স্তম্ভের মধ্যে পড়ছে, মানে রেয়ার ক্যাটাগরির না। তো এইটার মধ্যেও বোম্বে মিন্টের যেটি মিউল হয় সেটি আমার হাতে দেখছেন এই কয়েনটি, এই কয়েনটির মূল্য এই দেখুন পিছনটা এটা হবে। তো এই কয়েনটি দেখুন, এই কয়েনটির মূল্য এই পিছন দিক থেকে দেখতে পাচ্ছেন, এই দুটো কয়েন আমরা দেখতে পাচ্ছেন, বাঁ দিকের একটি কয়েন এদিকে এই কয়েনটি, আর ডান দিকে এই কয়েনটি, একই কয়েন, কিন্তু এটার মধ্যে কমন যেটি হচ্ছে এইটি আর রেয়ার হচ্ছে এটি। দেখতে পাচ্ছেন ভালো করে স্ক্রিনে দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে যে এটি ফ্যাট লাইন এবং থিন লাইন। তো দেখে নিই যে এদের মূল্যগুলো কীরকম আছে। এই আইএলও কয়েনগুলির আগে প্রথমে যাই। তো আইএলও কয়েনটি এই যে কয়েনটির এর মূল্য কীরকম আছে আগে জেনে নিই, ঠিক আছে। আইএলও কয়েনটি ফাইন কন্ডিশনে 10,000 টাকা, ভেরি ফাইন কয়েনে 15,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দেখছেন 25 থেকে 30,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে দেখছেন 50 থেকে 60,000 টাকা। আর আইএলও কয়েনটি দেখতে পাচ্ছেন আপনার রেয়ার কয়েন, এক্সট্রিমলি কয়েন দেখতে পাচ্ছেন।
এইবার এই দেখুন এই কয়েনটি দেখুন, এই কয়েনটি আমাদের ইউএনসি কন্ডিশান বা ভেরি ফাইন বা ফাইন কন্ডিশানে কীভাবে বিক্রি হয় আপনি দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে, এর কত মূল্য রয়েছে দেখুন। এই কয়েনটি ফাইন কন্ডিশানে 150 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 300 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 700 থেকে 800 টাকা দেখতে পাচ্ছেন। আর এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে দাম হয়, দেখুন ইউএনসি কন্ডিশানে কী মূল্য হয় একটু দেখে নিন। তো এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে দাম হয়ে থাকে দেখুন 3000 থেকে 3500 টাকার মধ্যে দেখতে পাচ্ছেন। ইউএনসি কন্ডিশানে এই কয়েনটির দাম হচ্ছে 3 থেকে 3500 টাকার মধ্যে দাম হয়ে থাকে। বন্ধুরা আপনারা ভালো করে দেখে নিন। দেখুন বন্ধুরা, আবার এই স্ক্রিনে দেওয়া নাম্বার এটি কয়েনটি দেখতে পাচ্ছেন যে এই কয়েনটি ভ্যালু কত ভ্যালু, 50,000 থেকে 60,000 টাকা। এই কয়েনটি আপনারা কালেক্ট করুন, আপনাদের কাছে যদি থাকে ভালো করে লক্ষ্য করে দেখুন, অশোক স্তম্ভগুলি একটু মিলিয়ে দেখুন যে আপনাদের কাছে এই কয়েনটি আছে কি না। তাহলে এই কয়েনটি যদি আপনাদের কাছে থাকে, দেখতে পাচ্ছেন এর মূল্য প্রচুর মূল্য। তো এই কয়েনটি আপনাদের কাছে থাকলে অবশ্যই আমাকে ফোন করে জানাতে পারেন বা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, তাহলে আমাদের কয়েন বিক্রি হয়ে যাবে। দেখলেন বন্ধুরা, তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, যাতে আমাদের মোটিভেটটি বাড়ে। আপনাদের একটু যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের খুবই উপকার হয়, কারণ আমরা এই যা পরিশ্রম করে এত কালেকশান করে আপনাদেরকে এত সুন্দরভাবে বোঝাচ্ছি বা সময় নষ্ট করছি, তার পারিশ্রমিক হিসাবে আপনাদেরকে বলবো শুধু একটু সাবস্ক্রাইব করুন। তো আপনারা সাবস্ক্রাইব করলে তবেই আমাদের মোটিভেশান বাড়বে। তো আপনাদের অবশ্যই ধন্যবাদ দেবো যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন বা কমেন্ট লিখছে, ধন্যবাদ আমাদের তরফ থেকে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পরবর্তী যেটি, এটি আগে বললাম যেটি ডাই ভ্যারাইটি, যে অশোক স্তম্ভের ডাই ভ্যারাইটি যেটি কয়েন, এবার এই কয়েনটি নর্মাল যে কয়েনটি রয়েছে, এই কয়েনটির বর্তমান মূল্য দেখছেন আমার কাছে এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে রয়েছে। তো এই কন্ডিশানে যদি থাকে আপনাদের কাছে, এই কন্ডিশানে এটি হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। তো দেখুন এই নয়ডা মিন্টের কয়েন ভ্যালু হচ্ছে 500 থেকে 600 টাকার মধ্যে হয়ে থাকে। আর এই কয়েনের মধ্যে বোম্বে মিন্টে যেটি হয় সেটি হচ্ছে আপনার 500 থেকে 700 টাকার মধ্যে আপনার ইউএনসি ভ্যালু হয়। এবং যেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট, যেটি এইটি তোমার হায়দ্রাবাদ মিন্টের তোমার 1000 থেকে 1200 টাকার মধ্যে ইউএনসি কন্ডিশানে বিক্রি হয় বন্ধুরা। এরপরে যে কয়েনটি আপনার সম্বন্ধে বলবো সেটি হচ্ছে এই কয়েনটি, নর্মাল কয়েনটি, এই যে United Nation 50 years of United Nation. তো এই কয়েনটি দুটি মিন্ট থেকে ছাপানো হয়েছে, আগেও বলেছি। তো এই কয়েনটি বর্তমান এখন মূল্য ইউএনসি কন্ডিশানে তো 500 থেকে 700 টাকা বোম্বে মিন্টের 500 থেকে 700 টাকা। আর নয়ডা মিন্টের আপনি 400 থেকে 500 টাকা কি 600 টাকার মধ্যে নয়ডা মিন্টটি বিক্রি হয়ে থাকে। আপনারা যারা ইউএনসি কন্ডিশানে এই কন্ডিশানের দাম পাবেন। যদি ফাইন বা ভেরি ফাইন কন্ডিশানের এই সব কয়েন সচরাচর বিক্রি হয় না, খুব কম দামে বিক্রি হয় বন্ধুরা। বুক ভ্যালু এর খুবই কম হয়। বইতে যেটা দেওয়া আছে সেটি আপনার সঙ্গে ম্যাচ করবেন না। এটি এই রকম কয়েন, এই যে কয়েন দুটি দেখাচ্ছি, এই দুটি কয়েনই ইউএনসি কন্ডিশান। ইউএনসি কন্ডিশান বুঝতে পারছেন যে একটি আনটাচ কন্ডিশান, মানে পুরো চকচক থাকবে, সেই রকম কন্ডিশানে আপনারা যদি এই কয়েনটি আপনাদের কালেক্ট করতে পারেন তাহলেই কিন্তু বিক্রি হবে। যে অ্যামাউন্টগুলো বললাম সেই অ্যামাউন্টগুলো আপনি অবশ্যই লক্ষ্য করবেন যে এই অ্যামাউন্টের যে বোম্বে মিন্ট বা হায়দ্রাবাদ মিন্ট, এই যে মিন্টগুলো রয়েছে সেই মিন্টগুলি ফলো করুন আর সেইভাবেই আপনারা কালেক্ট করুন, যাতে আপনাদের ভেরি ফাইন বা ফাইন কন্ডিশানে এই কয়েনগুলো আপনারা রাখবেন না বা বেশি দামে বিক্রি হবে না বন্ধু। তো আশা করি আমার ভিডিওটি আপনারা ভালো লাগছে, কেমন লাগছে অবশ্যই মোটিভেট করুন, তাহলে আমরা বুঝতে পারবো। কমেন্ট করুন আপনারা কী ধরনের ভিডিও চাইছেন সেগুলোও আমাকে বলুন, তাহলে আপনাদের পছন্দ মতন যে কটা ভিডিও আমরা চাইছেন বা যে কয়েন বা নোটের সম্বন্ধে জানতে চাইছেন সেগুলো আমরা আপনাদের সামনে পরিবেশন করব। ধন্যবাদ বন্ধু, নমস্কার।